Hello everyone, good morning. কালকে রাতে আর সেরকম vlog করা হয়নি। এখন তো মানে প্রায় এরকম vlog করা হয়ও না, প্রতিদিন রাতে সম্ভব নয়, খুব টায়ার্ড থাকি। তো আমরা সকাল সকাল উঠে গেছি, এখন প্রায় 8টা বেজে গেছে, আমরা বেরিয়ে যাবো এক্ষুনি এখান থেকে, sarchuর দিকে চলে যাচ্ছি। তো শুনছি নাকি ওইদিকে ঠান্ডা অনেকটা বেশি, তো আমরা সব প্রোটেকশন নিয়ে নিয়েছি। তো আমরা এক্ষুনি বেরোবো একটু পরে, ব্যাগ প্যাকিং অলরেডি হয়ে গেছে, তো রাত্রি করে বেরিয়ে আমি রাস্তায়।
আমরা এখানে লেকে বাই বাই করে বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে পড়লাম আমরা sarchuর দিকে। তো আজকে আমরা sarchuর দিকে যাচ্ছি। এখানে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ক্লিয়ার ছিল, জানি না আগে কী হবে বা কী আছে, বাট সত্যি আমরা খুব মিস করবো। মানে যত দিন যাচ্ছে বা বাড়ি যাওয়ার সময়টাও হয়ে যাচ্ছে, তো মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। কারণ এখানে একদিন আমরা এসেছিলাম, আবার ঘুরে আমরা এখানেই এলাম, আবার এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। রাস্তাটা তো মানে খুব সুন্দর, তাই একটা ছোট্ট ক্লিপ ভিডিও আমি এখানে করে রেখেছিলাম, এগুলো জাস্ট হয়ে যাবে মানে সারাটা জীবন, তো তাই জন্য আমি এখানে জিনিসগুলো ছোটো ছোটো ক্যাপচার করেছিলাম। তো এটা হচ্ছে sarchu যাওয়ার মানে প্রথম ওয়েতে আমরা ঢুকেছি। এত বাজে রাস্তা বলার মতো নয়, খুব পলিউশন, আমি যা দেখলাম প্রচুর ধুলো, প্রচুর ধুলো ওখানে, মানে ঠান্ডা কম, রোদ গরম, তারপরে ধুলো, মানে একটা অ্যাডভেঞ্চারাস, একদম পারফেক্ট অ্যাডভেঞ্চার। sarchu ঢোকার আগে আমাদের তিনটে পাস পড়বে, সেগুলো কভার করতে হবে, জানি না কীরকম কী থাকবে। এটা হচ্ছে আমাদের লেতে একদম যেটা শেষ হয়ে গেছিলো পারমিশনটা, সেটা এখানে আমরা মার্ক করে দিয়েছি যে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তারপর কিছু চেকিংস হয়েছিল রাস্তায়, আমাদের বাইকের কিছু নাম্বার আরও অনেক কিছু দিতে চেয়েছিল, তো ওইগুলো আমরা দেখিয়ে দিয়েছিলাম। থ্রু আউট the মানে একদম জার্নি আমরা এই নদীটাকে সবসময় পাশে পেয়েছি। এটা হচ্ছে মার্ক যে আমরা যাচ্ছি, ঠিক আমরা যেদিকে যাচ্ছিলাম আমাদের সাথে সাথে যাচ্ছিলো। তো একটা বিউটিফুল প্লেসে আমরা দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্টটা করতে, প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো এখানে আমরা আলু পরাঠা আর চাটনি নিয়েছিলাম। তারপর আবার বেরিয়ে পড়লাম আরও সুন্দর কিছু দেখার লেক, মানে এত সুন্দর, মানে প্রত্যেকটা রাস্তা অ্যাকচুয়ালি সুন্দর লেকে, মানে সবটা মনে হয় যেন ক্যাপচার করে রাখি, এত ভালো, এত ভালো। এরকম এক একটা বিউটিফুল সিন দেখা মানে একদম সত্যি কথা বলছি, সত্যি আমরা পারফেক্ট হেভেনে আছি। মানে এত সুন্দরভাবে জিনিসটা মানে নিজেকে গুছিয়ে রেখেছে যাতে সবাই দেখে সত্যি মনে শান্তি পায়। সত্যি অসাধারণ অসাধারণ। রাস্তায় আমরা তো বরফ পেয়েছি, বাট এখানে খুব বেশি বরফ।
ছিল আমাদের। হ্যাঁ, এই জায়গাগুলো আমরা একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছি। মানে এখান থেকে স্টার্ট হয়েছিল আমাদের ঠান্ডাটা অনুভব করা, প্রায় অনেকটা ছিল ঠান্ডা। মেন ঠান্ডা থেকে ঠান্ডা হাওয়াটা একটু বেশি ছিল, যেটা একটু বেশি ডিস্টার্বিং বলে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা ওয়েদার ঠিক আছে, বাট যেহেতু বাইকে ছিলাম তার জন্য হয়তো আমাদের হাওয়াটা ঠান্ডা লাগছিল, বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে রাস্তাটা এতটাই বাজে, মানে যেরকম বাজে রাস্তা সেরকমই সুন্দর ভিউ। আমি সব সময় এই একটাই কথা বলবো, মানে রাস্তায় কাজ চলছিল সেটা তারপর আমি এখানে আমাদের একটা ছোট্ট মানে একটু ক্লিপস নিলাম, যেটা এই ভিউটার সাথে আমার খুব ভালো লাগছিল।
ঠিক আছে বাবা। অব্দি ট্যাগলাংলা পাসের সামনেই চলে এসেছি। এখানটাতেও পুরো বরফ একদম। এখানে দাঁড়িয়ে আমরা একটু ফটোগ্রাফি করছিলাম, সব ফটো তোলা হচ্ছিল। এখানে দাঁড়িয়ে আমরা সব ফটো তুলছিলাম, ফটো কমপ্লিট। এবার আবার আমরা বেরোবো। রাস্তা শুনছি খুব আগে খারাপ আছে, আর এখানে প্রচণ্ড ঠান্ডাও আছে, আরও হয়তো বরফ পাবো রাস্তায়। কি হয়ে যাবে
প্রচণ্ড বাজে রাস্তা, এই রাস্তাটা তো মানে এত বাজে ছিল, আমাদের গ্রুপ আগে বেরিয়ে গেছিলো আর আমরা ছিলাম একটু মানে ধীরে ধীরে যাচ্ছিলাম, পেছনে ছিলাম। তো আমরা না বুঝতে পারছিলাম না যে আমরা হারিয়ে যাচ্ছি না কি, কোন দিকে যাবো, পুরো ওয়ে চলে গেছে একটা সময়। তো কী হবে, আমরা জিজ্ঞাসা করে করে সব লরি ড্রাইভারগুলোকে আমরা সেরকমভাবে গেছি। এইখানে আমাদের একটু কনফিউশন ছিল যে ওপরে যাবো না নিচের দিকে যাবো, তা আমরা মানে নিচের দিকে গেছি সাহস করে। আর না এখানে চলছিল নেট, ওখানে একজন সাইকেলে দাঁড়িয়ে ছিল, আর এখানে তো নেটও কিছু।
আমরা অনেকটা খারাপ রাস্তা পেরিয়ে আসলাম। এখানে একটা খাওয়ার জায়গায় সব দাঁড়িয়েছে। রাস্তা এখনো খারাপ, এখানে এমন কিছু ভালো না। গ্লেশিয়ারের রাস্তাটা একটু বেশি খারাপ ছিল, আর এই রাস্তাটাও মোটামুটি খারাপ, খুব একটা খারাপ না হলেও আমাদের অসুবিধাই হচ্ছে। এই দিকটা একটু তাও ঠিক আছে, কিন্তু ওপরের দিকটা খুবই খারাপ ছিল। এবার জানি না নিচের দিকটা কি আছে। তো দেখা যাক, আমরা একটুখানি কিছু খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার এখান থেকে বেরোবো।
এখানে এই নদীটার কালারটা সামথিং ডিফারেন্ট লাগছিল। এখানে পার্পেল, ব্লু, হোয়াইট, মানে রেড, মানে সব রকম কালার যেন এখানে মিক্স হয়েছে। যেরকমটা ক্যামেরা লাগছে এক্স্যাক্টলি সেরকমই কালার লাগছিল এই নদীটাতে। মানে which is মানে অদ্ভুত অদ্ভুত জিনিস। যাই হোক, এখানে মানে এত সুন্দর, মানে এত সুন্দর মনে হচ্ছে কেউ এঁকে রেখে দিয়েছে কোনো একটা মানে সিন। এখানে এক একটা মানে ভিউ এতটাই সুন্দর।
রাস্তা একদম জঘন্য, যাকে বলে জঘন্য রাস্তা। কাজ চলছে, কিন্তু খুব স্ট্রাগল এই রাস্তা দিয়ে যাতায়াত করা, প্রচুর চাপের ব্যাপার। কাজ চলছে এখন রাস্তা এখানে।
এরকম অনেক জায়গা আমরা পেয়েছি যেখানে অনেক কাজ চলছে, রাস্তা এখনও পর্যন্ত কমপ্লিট হয়ে ওঠেনি। আশা করি নেক্সট আরও যখন পরে সবাই যাবে ততক্ষণে কাজ হয়তো কমপ্লিট হয়ে যাবে, যেটা সবার জন্য খুব বেশি ভালো হবে।
এই ওদের ব্যাগ কোথায়? ও আছে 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 আছে, বোঝা যাচ্ছে না, না
কোথায় ব্যাগটা আছে?
ওই তো ব্যাগের ফিতে ঝুলছে তো।
বড় ব্যাগটা,
আছে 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 আছে,
বড় ব্যাগটা কোথায়?
আরে এই তো এখানে আছে,
ঢুকে গেছে পেছন দিকে। কি করে
পড়ে গেছে।
ঢিলা হয়ে গেছে?
কাজ হচ্ছে রাস্তায়, কি কাজ কি জানি। আমরা দাঁড়িয়ে আছি এখন এখানে, কাজটা হোক। লাচুংলা পাসও আমরা পৌঁছে গেছি। ইয়ে, very nice, very good job, very nice. চলে এসেছে আমাদের আরেকজন, আর একজন এখনো বাকি আছে, এখন আসেনি। তো আমরা পৌঁছে গেছি। এখান থেকে জাস্ট ডাউনওয়ার্ডস কিছুক্ষণ পরেই আমাদের চলে আসবে sarchu. সারচুতে আমরা পৌঁছে যাব। কিন্তু সত্যি বলতে এখানে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, খুব একটা বেশি বরফ নেই। এইটাতেও খুব একটা বেশি বরফ ছিল না, আগের পাশেও খুব একটা বেশি বরফ ছিল না, বাট খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, অনেকটাই ঠান্ডা। আর রাস্তাটা খুব বাজে, মানে সত্যি খুব বাজে রাস্তা, খুব সাবধানে চালাতে হবে, একদম ধীরে ধীরে সুস্থে চালাতে হবে, তাছাড়া কিছু না। আর প্রত্যেকটা পাশে আমি দেখছি এত নোংরা করে দিয়ে গেছে, মানে যারা যারা এসছে, মানে বোতল ফোতল এখানে, ছি কি অবস্থা। যাই হোক, এমনি জায়গাটা খুব সুন্দর নিস্তব্ধ, এখানে খুব একটা ভিড় নেই, কেউ হয়তো সেরকম আজকে আসেনি। যাই হোক, আমরা এইটা কমপ্লিট করে ফেললাম। এবার আমরা sarchu যাবো, sarchu গিয়ে বাকিটা দেখাচ্ছি। যতটুকু রাস্তা দেখাতে পারছি ততটুকু আমি দেখানোর চেষ্টা করব। দেখা যাক আগে রাস্তা কি আছে। তো আমাদের এখানে কি হয়েছে, গাড়িটা একটু প্রবলেম হয়ে গেছে আমাদের, তাই না? ভেঙে গেছে গাড়িটা, এখানটা একটুখানি বনেটটা লুজ হয়ে গেছে। অ্যাকচুয়ালি এত বাজে রাস্তা তোমার কেন হয়েছে মনে হচ্ছে, গাড়িটা এরকম অবস্থা কেন হয়েছে? এই রাস্তাটার জন্য হয়েছে না? উমলিংলাই হয়েছে? ও তাহলে তো কিছু বলার নেই। যাই হোক, হাইয়েস্ট মোটরের কাজ করতে গিয়ে এটুকুনি ক্ষতি মানাই যায়, কোনো অসুবিধা নেই। এখানকার ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছে, খুব সুন্দর, খুব ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার ওয়েদার একদম এখানে। হ্যাঁ, উল্টো পাল্টা কথা, শুধু আমার ব্লগে তোমাদের বাজে বাজে বাইকের সব কিছু খুলে দিয়েছে।
গেছে, খুলে দিয়েছে।
তুলে দিচ্ছে।
তো লাচুংলার পর আমরা নাথুলাতে দাঁড়িয়েছিলাম। তো নাথুলাতে আমরা খুব একটা বেশিক্ষণ এখানে দাঁড়াইনি, আমরা জাস্ট রানি দেখে বেরিয়ে গেছি।
এত বাজে রাস্তা, আমরা ওই পাহাড় থেকে আবার এই পাহাড়ে এসেছি, পুরো মানে রাস্তা শেষই হচ্ছে না sarchu যাওয়ার আজকে। আর জঘন্য রাস্তা ভাই, আমি যে কিভাবে বসে আছি সেটা শুধুমাত্রই আমি জানি। এত অসুবিধা হচ্ছে রাস্তায়, জানি না কি হয়েছে আমার মাথা বাজে রাস্তা।
সত্যি বলতে রাস্তা যেন শেষই হচ্ছিল না, মানে এক পাহাড় থেকে আরেকটা পাহাড়ে আমরা কীভাবে চলে যাচ্ছি বুঝতে পারছি না। রাস্তা দিয়ে মানে একদম তো মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছিলো, আর তার মধ্যে sarchu যেন আর পাচ্ছিলামই না। তো সামনেই দেখলে লরি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, তো এটা আমি একটু ফুটেজ দেখিয়ে দিচ্ছি।
রাস্তা পুরো পাল্টে খেয়েছে আর
এখানে এত রিস্ক, এই রাস্তা খুব সরু ছিল বলে এখানে বেশি অ্যাক্সিডেন্ট হওয়ার মানে টেন্ডেন্সিটা একটু বেশিই ছিল।
আবার এখানে আটকে দিয়েছে, রাস্তার কাজ হচ্ছে, রাস্তা পরিষ্কার করছে। কি রাস্তা পরিষ্কার করছে ভাই আমি বুঝতে পারছি না, আমি আর পারছি না এবার। এখানে ব্রিজটা আটকানো, ব্রিজ আটকানো, এখানে যাওয়া যাবে না, ঘুরে যেতে হবে এখান থেকে। তো এখান থেকে যেতে হবে। কি অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চারের আর মানে কোনো শেষ নেই। ও মাই গড,
তো sarchu ঢোকার ঠিক আগের মোড়টাতে আমাদের একটুখানি ফাঁসতে হয়েছিল, ওপরে ব্রিজটা বন্ধ ছিল বলে নিচের থেকে একটা ব্রিজ এসেছিলো, সেটা থেকে আমাদের যেতে হয়েছিল। তো এখানে এতটাই মানে একটু বাজে ছিল বলে, রাস্তা খুবই বাজে ছিল বলে আমরা এখানে দুজন নেমে গেছিলাম। আমরা এই পাশ থেকে মানে যে এটা উঠে যাওয়ার জায়গা ছিল ওখান থেকে আমরা হেঁটে হেঁটে উঠে চলে গেছিলাম।
যা,
রাস্তা এখানে এতটাই বাজে ছিল যে ও উঠাতে পারছিল না, ওখানে একদম স্টাক হয়েছিল। আর লরি তারপর চার চাকা সব মিলিয়ে ওখানে স্টাক হয়ে যাওয়াতে একদম গাড়ি তোলাটা ওখান থেকে পসিবল হচ্ছিল না।
এই সাদাটা কোনো মানে এখানে ঢোকা।
শেষে মামাদা ওখান থেকে গাড়িটা তুলে আমাদেরকে মানে হেল্প করে দিল, ওখানে পার করে দিল গাড়িটা। এটা একটা বড় হেল্প হয়ে গেছিলো। এরকম অনেক জায়গায় আমরা হেল্প পেয়েছি, তো এটাই তো সুবিধা না সবাই মিলে একসাথে আসার।
এর মতো এটা হচ্ছে আমাদের টেন্ট, কিছু করার নেই, sarchu তে এর থেকে বেটার কিছু পাওয়া যাচ্ছে না। তো এটা হচ্ছে ভিউ।
চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। ডিনারে আজকে কী কী দিয়েছে আমি জানি না, এটা কি আলু, বাঁধাকপি, ছোলার ডাল না কিসের ডাল এটা ভাই? ছোলার ডাল আর ভাত। রুটি আসবে এবারে, এখানে দিয়েছে। রুটি কিতনা? তিন তিন হবে তো তিনটে?